দাশরথি রায় বা দাশু রায়, জন্ম আঠারোশো ছয়, মৃত্যু আঠারোশো সাতান্ন। জন্ম বাদমুড়া গ্রাম, কাটোয়া মহকুমা, বর্ধমান, আঠারোশো ছয়। পাঁচালীকারক, ব্রাহ্মণ কুলে জন্ম, মাতুলালয় পিলা গ্রামে বাল্যশিক্ষা সমাপ্ত। কর্মজীবনে সাকাই গ্রামের নীলকুঠিতে কেরানির পদে দায়িত্ব পালন। স্বভাবজ কবি প্রতিভার গুণে পদ্য রচনায় দক্ষতার পরিচয় প্রদান। একসময় অক্ষয় বাই বা অক্ষয় কাটানির কবির দলে যোগদান। আঠারোশো ছত্রিশে তৎকর্তৃক পাঁচালীর আখড়া স্থাপন। নবদ্বীপের বিদজ্জন কর্তৃক শ্রেষ্ঠ পাঁচালীকার রূপে প্রশংসিত হন। বর্ধমানের মহারাজা, কলকাতার শোভাবাজারের রাধাকান্ত দেব তার গানে মুগ্ধ হয়ে তাকে পুরস্কৃত করেন। দাশরথি রায়ের পাঁচালী কাব্যগুণ মণ্ডিত। লোকশিক্ষা, সমাজচেতনা ও ধর্মবোধ জাগানোর আকর হিসেবে তার পাঁচালী ঋদ্ধ। প্রায় আটষট্টিটি পালাগান রচনা। কলকাতা বিশ্ববিদ্যালয় কর্তৃক দাশরথি রায়ের পূর্ণাঙ্গ রচনাবলী প্রকাশিত। মৃত্যু আঠারোশো সাতান্ন।